মানুষের নেক্সট সবচেয়ে বড় স্পেস মিশন কী হবে? সেটা হচ্ছে নাসার আর্টেমিস মিশন। সেটা হচ্ছে চাঁদে আসলে ল্যান্ডিং নিয়ে তো অনেক ধরনের কন্ট্রোভার্সি আছে, যে চাঁদের ছবিটা পৃথিবীতে তোলা হয়েছে বা সিজিআই করে করা হয়েছে, যাই হোক। তো এই কন্ট্রোভার্সিগুলো অ্যাড্রেস করা এবং হচ্ছে যে মানুষের নেক্সট স্পেস এক্সপ্লোরেশনে সবথেকে বিগেস্ট স্টেপ হিসেবে নাসা ডিসাইড করছে তারা আর্টেমিস মিশনটা করবে, যেটা হচ্ছে যে মানুষ হচ্ছে অনেকদিন পরে, অলমোস্ট চল্লিশ বছর পরে আবার চাঁদে যাবে। বাট এবারের যাত্রাটা অনেকটা চাঁদে গিয়ে ঘুরে আসার মতো না, এবারের যাত্রাটা অনেক বেশি সিগনিফিক্যান্ট। আজকের ভিডিওতে আমরা ওটা নিয়ে কথা বলবো। তো নাসার আর্টেমিস মিশনটার তিনটা স্টেপ আছে। আর্টেমিস ওয়ান অলরেডি টেস্ট করা হয়েছে, স্পেস লঞ্চ সিস্টেম এবং অরায়ন স্পেসক্রাফট, এই দুটা জিনিস টেস্ট করা হয়েছে যে স্পেসক্রাফটগুলো ঠিক আছে কিনা। এরপর হচ্ছে যে আর্টেমিস টুতে অ্যাস্ট্রোনটদেরকে নিয়ে চাঁদের চারপাশে ঘুরে আসবে, এবং আর্টেমিস থ্রি মিশনটা হবে অ্যাকচুয়ালি মানুষকে অ্যাকচুয়ালি চাঁদে নিয়ে যাওয়া এবং নিয়ে গিয়ে চাঁদের যে সাউথ পোল আছে সেটাতে একটা বেস তৈরি করা। এখন চাঁদের সাউথ পোলের কতগুলো ইন্টারেস্টিং জিনিস আছে। সেই সাউথ পোলে সাসপেক্ট করা হয় যে ওখানে কোনো একটা জায়গায় বরফ থাকতে পারে, অর্থাৎ পৃথিবীতে যেরকম কুয়া টাইপের থাকে চাঁদেও এরকম আছে। সেই কুয়ার মধ্যে বরফ আকারে পানি থাকতে পারে। সেই পানি থেকে পানি পাওয়াটা একটা বিগেস্ট জিনিস হবে, কারণ এই আর্টেমিস মিশনটা আসলে হবে যে আমাদের হিউম্যানের নেক্সট স্পেস এক্সপ্লোরেশনের জন্য নেক্সট স্টেপ। মানে এই চাঁদটা আমাদের পৃথিবীর নেক্সট স্পেস মিশন, যেটা হচ্ছে মার্সে যাওয়ার ট্রাই করবে মানুষ, সেই মার্সে যাওয়ার জন্য মানে মুনটা হবে একটা বেস। কারণ যতবার হচ্ছে পৃথিবী থেকে মার্সে যাওয়ার জন্য স্পেসক্রাফট যাবে, তখন হচ্ছে তাকে পৃথিবীর যে গ্র্যাভিটি সেটা হচ্ছে ওভারকাম করতে হবে। বাট এই ওভারকাম করতে কিন্তু অনেক বেশি ফুয়েল চলে যায়। তো এই জিনিসটা যদি পৃথিবী থেকে না গিয়ে যদি চাঁদ থেকে যাওয়া হয়, তাহলে চাঁদের গ্র্যাভিটি যেহেতু অনেক কম, সেহেতু ওই স্পেসক্রাফটে সেম ফুয়েল নিয়ে অনেক বেশি জিনিসপত্র নিয়ে যাওয়া যাবে, যেটা যেহেতু চাঁদের গ্র্যাভিটি কম সেহেতু এনার্জি কম লাগবে, মুক্তিবেগ কম। তো সেই হিসাবে মানুষ হচ্ছে নেক্সট স্পেস মিশনগুলোর জন্য চাঁদটা অর্থাৎ আর্টেমিস মিশনটা একটা বেস বা একটা হাব হিসেবে কাজ করবে। এবং এটা জাস্ট চাঁদে গিয়ে ঘুরে আসা এরকমও না, অনেকটা ব্যাপারটা হচ্ছে ওখানে গিয়ে মানুষ আসলে ওখানে থাকবে। চাঁদে চাঁদে গিয়ে যে অ্যাস্ট্রোনটরা থাকবে তাদের উপর বিভিন্ন ধরনের স্পেস মেডিসিন, তারপরে স্পেসের যে ইফেক্ট, মানে অফ প্ল্যানেট তো মানুষ এখনও কখনো থাকে না, স্পেস স্টেশনে থাকে, বাট স্টিল এটা তো পৃথিবীর ভেতরেই। তো এটাই প্রথমবারের মতো মানুষ থাকবে পৃথিবীর বাইরে কোনো একটা সেলেস্টিয়াল অবজেক্টে থাকবে। তো চাঁদে থেকে যদি মানে কোনো প্রবলেম অ্যারাইজ হয় তো ওগুলো সলভ করার রোবোটিক্সের, তারপর হচ্ছে স্পেস মেডিসিনের এই প্রবলেমগুলো সলভ করার ট্রাই করা হবে। এবং এই প্রবলেমগুলো যদি সলভ করা হয় তারপরে আমরা মার্সে গিয়ে থাকতে পারবো, কারণ মার্স তো অনেক দূরে। এখন চাঁদে যদি কেউ হঠাৎ করে অসুস্থ হয়ে যায় যে মানুষ স্পেসে থাকতে পারতেছেন, তাহলে এটা তো সলভ করা রাদার ইজি। বাট আপনি যদি মার্সে অনেকগুলো লোক পাঠিয়ে দেন, যদি স্পেসে থাকতে না পারে তাহলে তো এটা সমস্যা। যদিও ইলন মাস্ক ইন্ডিপেন্ডেন্টলি মার্সের জন্য অলরেডি লোকজন সিলেক্ট করে টেস্ট করা হচ্ছে, যারা ওটা নিয়ে ওই মার্সে যারা যাবে তারা তাদেরকে ওভাবে ট্রেন করা হচ্ছে। বাট স্টিল কোনো একটা সেলেস্টিয়াল অবজেক্টে না থাকলে এই জিনিসগুলো অ্যাকচুয়ালি পুরোপুরি বোঝা যাবে না। তো সেই হিসাবে নাসার আর্টেমিস মিশনটা আসলে হিউম্যানিটির জন্য খুব বড় একটা স্টেপ এবং এটা খুব বিগেস্ট একটা জিনিস হবে। এবং সব থেকে বড় ব্যাপার হবে সেখানে যদি পানি পাওয়া যায়। পানি পাওয়া গেলে পৃথিবী থেকে ফুয়েলও নিয়ে যাওয়া লাগবে না, ওই চাঁদের ওই পানি দিয়ে ওখান থেকে ফুয়েল বানানো যাবে। তো আমরা কোনো একটা নেক্সট কোনো একটা ভিডিওতে দেখব পানি থেকে আসলে কীভাবে ফুয়েল বানানো যায়, কারণ পৃথিবীতে অনেক পানি আছে, আমরা তাও ফুয়েল দিয়ে ফুয়েলের জন্য হাহাকার করি, বাট অ্যাকচুয়ালি পানি থাকলে সেখানে ফুয়েল বানানো রেদার ইজি। যে পৃথিবী থেকে চাঁদে ফুয়েল নিয়ে যাওয়ার থেকে চাঁদে পানি থেকে ফুয়েল বানানোটা মানে অনেক বেশি কস্ট ইফেক্টিভ হবে। Thank you for watching.